পাগলা হাতি ভালো হয়ে গেল। পাহাড় থেকে ফেলে দেওয়া হলো, প্রহ্লাদ বেঁচে গেল। পাথর বাঁধিয়া সাগরে ছেড়ে দেওয়া হলো, ভেসে গেল। ফুটন্ত গরম পানিতে ফেলে দেওয়া হয়েছে, হ্যাঁ ফুটন্ত গরম তেলের মধ্যে ফেলে দেওয়া হয়েছে। প্রহ্লাদ নিচে গিয়ে বলে, প্রভু এত শান্তির জায়গা, আমি আর খাই। সাপের বিষ এক পাত্র আনিয়া দিয়া কয়, প্রহ্লাদ খা। প্রহ্লাদ বলে, বাবা তাতেও দুঃখ নাই, মাতৃগর্ভে কথা দিয়েছিলাম ভগবান রে, না দিয়া কিছু খাইতাম না। এখন বলেন তো কিছু খাওয়ার আগে কি বলতে হয়? আমরা কিছু জানিনি। কিছু খাওয়ার আগে বলতে হয় ওম জনার্দনায় নমো নমঃ। সেবার পাত্রটা, ওই বিষের পাত্রটা হাতে নিয়ে তিনবার বলছে ওম জনার্দনায় নমো নমঃ, ওম জনার্দনায় নমো নমঃ, ওম জনার্দনায় নমো নমঃ। বলে যখন ওই ভগবান জীবনে কত কিছু নিবেদন করে তোমার নিবেদন করে খেয়েছি, আজকে তোমার বিষ নিবেদন করলাম, বিষ অমৃত হয়ে গেছে। প্রহ্লাদ রে, আর তোর লগে মাইন নাই, এখন ডাইরেক্ট তোর ভগবানের লগে। হ তোর ভগবান কই, হ তোর লগে আর মাইরিত নাই, তোর ভগবান কই হ। তোর ভগবান তো সর্বত্র বিরাজিত, তোমার ভগবান সব জায়গায় থাকে। বলে কই আছে বল? ওই ফটিকের স্তম্ভে ভগবান আছে, আছে। পদাঘাত মেরেছে, লাথি মেরেছে, লাথি যখন মেরেছে ভগবান নরসিংহ রূপধারী ভগবান এসে প্রকটিত হয়ে গেলেন। হিরণ্যকশিপুকে বধ করলেন, ধর্ম সংস্থাপন করলেন। প্রহ্লাদ কাঁদতেছে, হিরণ্যকশিপুকে ছেড়ে দিয়ে প্রহ্লাদকে বুকে জড়িয়ে ধরে কাঁদ, বুকে জড়িয়ে ধরে বলছেন, ভগবান বলছেন, ও প্রহ্লাদ, এমন করে কাঁদিস কেন বাবা, বল তুই কি চাস? এই রাজ্যের রাজা বানিয়ে দি? না না, তোকে এই দেশের রাজা বানিয়ে দেব, এই বিশ্বের রাজা তোকে বানিয়ে দেব। তাতে আমার প্রহ্লাদের কম হলে আমি প্রহ্লাদকে ভগবান বানিয়ে দেব। প্রহ্লাদ বলে, ভগবান আমার কিছুই লাগবে না, দিতেই যদি হয় তোমার কাছে যেন কোনোদিন আমার কোনো কিছু চাইতে না। সাধুজন হে বৈষ্ণব মন্ডলীগণ, এটা হলো ভক্তি। তাই তো বলছে যুবতী তারা যারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মুখে কৃষ্ণ নাম ছাড়ে না, দিবানিশি যারা কৃষ্ণ নামে মুক্ত থাকে তাদেরকেই যুবতী বলে। হতে পারে পুরুষ, হতে পারে নারী। বলে নাগরী রে আমার মরম কইব তুরে গো নাগরী, মরম কইব রে।
ওই আমার মরম কইব তুরে রে নাগরি, মরম কহিব তুরে।
ওই আমার মরম কইব তুরে গো নাগরী, মরম কইব
তোরে।
আমার মরম কইব তোরে গনাগরি, মরম কইব তোরে।
ওরে এতেক দিবসে নদিয়া নগরে,
দিবস নদিয়া নগরে,
এতেক দিবসে নদিয়া নগরে,
এতেক দিবসে নদিয়া নগরে,
নাগরি নারবে
ঘরে গো নাগরি,
নাগরি।